দুটা বাড়ি চারটা বাড়ি ব্যবহার করে পঞ্চাশ পঁয়ত্রিশ টাকা করে পিস আমি দেবো। যা আছে কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ ছয়টা।
ভাই ফুলকপি কত করে? বিশ টাকা কেজি।
কত করে রে বালা? বিশ টাকা পিস, বিশ টাকা পিস।
পাতা পাতাকপি কত করে?
বিশ টাকা।
পাতাকপি বিশ টাকা।
হ্যাঁ, বিশ টাকা পিস।
কত হয়?
বিশ টাকা পিস, যেটা নেবেন বিশ টাকা।
না,
বিশ টাকা, খালি বিশ টাকা। হ্যাঁ, খালি বিশ টাকা।
ভাই ফুলকপি কত করে আটি? চল্লিশ টাকা আটি। আর আর মিষ্টি কুমড়া আর পিস ভাবে নিলে কেজি হচ্ছে তিরিশ। আর সিম কত করে? আর মূলা বিশ টাকা কেজি মূলা। পালং শাক কত করে কেজি? পালং শাক বিশ টাকা কেজি। আর ইয়া ধনিয়া আর ইয়া পুদিনি চল্লিশ টাকা কেজি। লাল শাক কত করে? আটি পাঁচ টাকা আটি না?